ইমাম হুসাইনের মোহাব্বত যদি বুকে লালন করতে চান, ইমাম হুসাইনের মোহাব্বত যদি আপনার জীবনে ধারণ করতে চান, আপনাকে ফিরে যেতে হবে ইমাম আবু হানিফার জীবনীতে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তৎকালীন বাদশাহ দেশের প্রধান বিচারপতি হওয়ার জন্য অফার করেছে, "ও আবু হানিফা, আমার রাষ্ট্রের প্রধান বিচারপতি হও, তোমাকে অনেক বিশাল অঙ্কের টাকা দেওয়া হবে, শুধুমাত্র শর্ত একটাই, বিচারের রায়গুলো আমি বাদশা যেমন দিব তেমন লিখে দিবা।" হযরতে ইমাম আবু হানিফা বললেন, ইমাম আবু হানিফার কলম চলবে আল্লাহর ইশারায়, ইমাম আবু হানিফার কলম চলবে রসুলের হাদিসের ইশারায়, ইমাম আবু হানিফার কলম দুনিয়ার কোনো বাদশার ইশারায় চলবে না। ইমাম আবু হানিফাকে গ্রেফতার করা হলো, নির্যাতন করতে করতে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো। এরপরেও ইমাম হুসাইনের আদর্শ থেকে চুল পরিমাণ সরে আসে নাই।